আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওসলাত আসসালামু আলা রসুলিল্লাহ আলা আলহি ওয়া আসহাবিহি ওয়ামান ওয়ালা হামাবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকাল অনেক ভাই বোনকে দেখা যায় যে ছোট বড় বিভিন্ন ব্যবসা করছেন, অনলাইনে বিজনেস করছেন এবং সে সমস্ত ব্যবসার পণ্যের প্রচার প্রচারণা তারা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক ইত্যাদিতে করে থাকেন। এই প্রচার প্রচারণা ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয়, মৌলিকভাবে এটি অনুমোদিত। আপনার যে কোনো পণ্যের প্রচার আপনি করতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে ইসলামী শরিয়ার মৌলিক কোনো নির্দেশনা যাতে লঙ্ঘন না হয় সেটা খেয়াল রাখতে হবে। প্রচার প্রচারণার ক্ষেত্রে, অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে একটি অন্যায় আমাদের চোখে পড়েছে, যে অন্যায়টি হয়তো আমরা অনেকে না জেনে করে যাচ্ছি এবং যার ফলে আমরা কিন্তু হারাম এবং একটি কবিরা গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছি। আর সেটি হলো, আপনি কোনো পণ্যের প্রচারণা চালানোর সময় এমনভাবে প্রচারণা চালালেন যে ওই পণ্যটি আপনি সরবরাহ করবেন ক্রেতাকে, অথচ আপনি ভিন্ন কোনো ধরনের, ভিন্ন কোনো মানের পণ্য আপনি সরবরাহ করলেন, তাহলে কিন্তু আপনি প্রতারণার গুনাহে গুনাহগার হলেন, প্রতারণার অপরাধে অপরাধী হয়ে গেলেন। কথার কথা, কেউ আমের ব্যবসা করছেন, তাহলে তিনি আম পেড়েছেন, একত্র করে সেখান থেকে বাছাই করে ভালো ভালো আমগুলোকে পৃথক করে সেগুলোর ছবি তুলে ফেসবুকে দিলেন যে এই যে আম পেড়ে আসলাম, এই আমগুলো সরবরাহ করব, কেজি এত টাকা করে আমি বিক্রি করব। তো সেখানে কিন্তু ক্রেতার কাছে একটা বার্তা যায় যে আমগুলো আমি যেগুলো পাবো সেগুলো এরকমই হবে, অথচ আপনি ডেলিভারি করার সময় ক্রেতাকে ভালো মন্দ গণহারে দিচ্ছেন, গড়ে দিচ্ছেন, গড়পড়তায় দিচ্ছেন, তাহলে আপনি দেখাচ্ছেন একটা, বাস্তবে দিচ্ছেন ভিন্নটা, এটা কিন্তু প্রতারণা। আর এভাবে ব্যবসা করাকে নবী আলাইহিস সালাম নিষিদ্ধ ঘোষণা করেছেন। তিনি একবার বাজারে গিয়েছেন, কোনো এক ব্যক্তি খাদ্যশস্য বিক্রি করছিলেন, খাদ্যশস্যের স্তূপের উপরে ভালো কিছু খাদ্যশস্য রেখে দিয়েছেন। নবী আলাইহিস সালাম ভেতরে হাত প্রবেশ করালেন, দেখলেন যে ভেজা। তখন তাকে বললেন যে তুমি উপরে ভালোগুলো রেখেছো, অথচ ভেজা খাদ্যশস্যগুলো এর তলে রয়েছে, কারণ কি? লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির কারণে ভিজে গিয়েছে, তাই আমি উপর দিয়ে ভালোগুলো দিয়ে দিয়েছি। নবী আলাইহিস সালাম বললেন, তুমি কেন তোমার ভেজাগুলোকে উপরে রাখোনি? ক্রেতা পছন্দ হলে কিনতেন, না হলে রেখে যেতেন। যে ব্যক্তি প্রতারণা করে অন্যের সাথে, মান গাশশা ফালাইসা মিন্নি, সে আমার উম্মত হতে পারে না। প্রিয় দর্শক, এ হাদিসের প্রেক্ষিতে আমরা বলবো, যারা সোশ্যাল মিডিয়াতে এভাবে ব্যবসা করছেন, অর্থাৎ এক ধরনের পণ্যের ছবি আপনি আপলোড করছেন আর ডেলিভারি করছেন ভিন্ন ধরনের পণ্য, তাহলে কিন্তু আপনি প্রতারণা করছেন। তবে হ্যাঁ, সেই ছবিটা যদি সিম্বলিক কোনো ছবি হয়, কথার কথা জাস্ট আমের ব্যবসা করছেন, সেই হিসাবে আপনি আমের ছবি দিয়েছেন, সবাই জানে এটা ফাইল ফটো অথবা এটা সংগৃহীত ছবি, এটা ক্রেতার কাছে বা দর্শকের কাছে সেরকম বার্তাই যাচ্ছে, তারাও জানেন যে আপনি এই টাইপের আম দিবেন না, তাহলে তো সেটা প্রতারণার মধ্যে পড়বে না। এছাড়া আপনি যদি এমন কোনোভাবে সেটাকে পেশ করেন যে ক্রেতার কাছে বার্তা যায় যে এই ধরনের পণ্যই আমি পাবো, অথচ বাস্তবে সে ধরনের পণ্য আপনি দিলেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণা করলেন। এভাবে আরও নানা রকমের অপরাধের সঙ্গে আমরা অনেকে জড়িয়ে যাচ্ছি প্রচার প্রচারণা করতে গিয়ে, অ্যাডভার্টাইজমেন্ট করতে গিয়ে। প্রিয় দর্শক, আমরা প্রত্যেক ক্ষেত্রে হালাল হচ্ছে কিনা আমার উপার্জন সে বিষয়টিকে খুব গুরুত্বের সাথে খেয়াল করতে হবে। আমার কোনো আচরণ এর মাধ্যমে আমি প্রতারকের কাতারে সামিল হচ্ছে কিনা, মিথ্যাবাদীর কাতারে সামিল হচ্ছে কিনা সে বিষয়টি খেয়াল করতে হবে। কারণ ইবনে মাজাহ বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন সাদাকা ওয়াবাইয়ানা, যদি ক্রেতা বিক্রেতা উভয় সত্যবাদী তার পরিচয় দেয় এবং স্পষ্ট করে দেয় সবকিছু, কোনো কিছু লুকায়িত না রাখে, বুরিকা লাহুমা ফি বাইআইহিমা, তাহলে তাদের কেনা বেচা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বারাকা দেওয়া হয়, কল্যাণ দেওয়া হয়। আর ওয়াইন কাতামা ওয়াকাযাবা, আর যদি তারা মিথ্যা কথা বলে, কোনো কিছু লুকোচুরি করে, লুকোছাপা করে, তাহলে মুহিকাত বারাকাতু বাইআইহিমা, তাহলে তাদের বেচা কেনার কল্যাণকে ধ্বংস করে দেওয়া হয় এবং কল্যাণ সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, কল্যাণ আর পায় না তারা। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা দারারা ওয়ালা দিরারা, নিজে ক্ষতিগ্রস্ত হওয়া যেমন জায়েজ নাই, অন্যকে ক্ষতিগ্রস্ত করাও ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে অনুমোদিত নয়। যার কারণে এ ধরনের ব্যবসা করব না যার মাধ্যমে অন্যের সঙ্গে প্রতারণা বা মিথ্যার আশ্রয় নেওয়ার সামিল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সততার সাথে, নিষ্ঠার সঙ্গে এবং সম্পূর্ণরূপে আমানতদারিতার সঙ্গে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।